এই ভাই 20 সেকেন্ড শেষ, বসো এবার। তোমাদের 20 মিনিট সময় দিলেও হবে না। এই তুমি ক্যামেরা কয়টা লাগাইছো? এই ছেলে, একটা স্ট্যান্ডে কয়টা ক্যামেরা লাগাইছো তুমি? দুইটা তিনটা, যদি দুইতলা তিনতলা ক্যামেরা করো, মানুষ বাড়ি করে লোভে, তোমরা ক্যামেরা করতেছো লোভে। আপনারা সবাই যদি এত ক্ষিপ্ত হন তাদের উপরে, তাহলে ভিডিওগুলো পরে কেমনে দেখবেন? সেটাও ঠিক, মাহফিলে কোনো বেঠিক কিচ্ছু নাই, সবই ঠিক। এদের বিরুদ্ধে চিল্লাচিল্লি করাও ঠিক, আবার তাদের ভিডিও দেখবেন সেটাও ঠিক। মাশাআল্লাহ, ঠিক আছে। ক্যামেরাম্যান ভাইরা তোমরা একটু সহযোগিতা করো ভাই, ছোট ভাইরা ডিস্টার্ব করিও না, বসে থাকো। আবার আরেকজন ক্যামেরা উঠে নড়াইতেছে, তোমাদের কি কিসে নাড়ায় নাকি? এ ভাই এটা নাড়াইতেছো কেন? চুপচাপ থাকো। মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, আপনার একটু সহযোগিতা করতে হবে ক্যামেরাম্যান ভাইদের সাথে, ঠিক আছে।